করতেছে, রণাঙ্গনে তরবারি নিয়ে জিহাদের ময়দানে মুসলমানের অবতীর্ণ হবে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, যদি ফিলিস্তিনকে আজাদ করার জন্য, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য আমাদেরকে যদি সশস্ত্র জিহাদে অংশগ্রহণ করতে হয়, কারা কারা অংশগ্রহণ করবে? আগামীকালকে বিকাল থেকে শাহবাগ চত্বর থেকে শুরু হয়ে মানিক এভিনিউ পর্যন্ত যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এই কর্মসূচির সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আমরা যাদের সুযোগ আছে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। শুধু ইসরায়েলের দূষর আমেরিকা এবং পশ্চিমাকে উভয় করতে হবে। ইসরায়েলের দূষর মুসলমানদের চরম শত্রু দক্ষিণ এশিয়ার ইসরায়েল, ভারতের সাথে আমাদের সমস্ত সম্পর্ক ছিন্ন করতে হবে। আজকের এই জায়গা থেকে আমি আপনাদেরকে আবেদন করব, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। ছাত্র জিহাদের আগে অর্থিক জিহাদে আমরা অংশগ্রহণ করে ইসরায়েলে ভারত পণ্য ব্যবহার করব না। আমরা পণ্যকে ডাস্টবিনে করব। দোকানে, মার্কেটে তাই পণ্য বিক্রয় করব আমরা দেব। আমার ভাইরা, মাত্র দিয়ে 1 কোটি আর মুসলমান শত কোটি, একজন উমর নেই, একজন আবু উবাইদা ইবনে নেই। আমরা অপেক্ষা করতেছি এই উম্মতের মধ্যে আবার উমর হবে, ইবনে জাররাহ হবে, সালাউদ্দিন আইয়ুবী তৈরি হবে, নেতৃত্বে আবার ফিলিস্তিন আজাদ হবে, পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। যে কোনো আন্দোলনে সংগ্রামে ফিলিস্তিনের পক্ষে, মুসলমানদের পক্ষে আমরা থাকবো তো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম থেকে জিহাদের বায়াত নিয়েছিলেন, যে শব্দে, সেই শব্দে আমরা জিহাদের বায়াত নিব। নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা, সবাই বলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। সাহাবায়ে কেরাম তারা শুনিয়েছিলেন, আমরা নবীর হাতে বায়াত হচ্ছি, যদি আমাদের মন থাকবে, যদি আমরা জিহাদ চালিয়ে যাব, ফিলিস্তিন সমস্যার সমাধান জিহাদ ছাড়া বিকল্প আর কোনো পথ নাই। যে কোনো সংগ্রামে জিহাদে আমরা ইনশাআল্লাহ করুন। মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
লিল্লাহি তাকবীর। বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
লড়াই নবী তোমার নবী, আমার নবী তোমার নবী,
বিশ্ব নবী। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন জেগেছে, ফিলিস্তিন জেগেছে, মুসলিম জেগেছে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। Direct action! Direct action! Direct action! ধরে ধরে জবাই কর। ধরে ধরে জবাই কর। বয়কট, বয়কট, ইহুদিদের পণ্য, ইহুদিদের পণ্য। এক হও, এক হও, এক হও, এক হও।
একটা একটা ইহুদিদের
Direct action!
মুসলমানদের
Action! Direct action! Direct action! Direct action! Direct action! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার! এক হও, এক হও, বিশ্বের মুসলিম, এক হও, এক হও, বিশ্বের মুসলিম। ধরে ধরে জবাই কর, একটা একটা ইহুদি ধরে ধরে জবাই কর। এক হও, এক হও, বিশ্বের মুসলিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। Direct action. Direct action. Direct action. Direct action.
যারা এদিকে আছেন, যে কোনো ব্যানারে, যে কোনো সময়ে ফিলিস্তিনের পক্ষে ডাক দিলে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا. আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আমরা অসহায়, দুর্বল, আমাদের কিছুই করার নাই। আল্লাহ, নবী তোমাকে ডাকতেছে, শিশু, নারী, পুরুষেরা ডাকতেছে, ইয়া আল্লাহ। আমরা তোমাকে ডাকতেছি, ইয়া আল্লাহ, ফিলিস্তিনকে তুমি রক্ষা করো মাওলা, মুকাদ্দাসকে আজাদ করো, তাদের দোসরকে তুমি ধ্বংস করো, তুমি ধ্বংস করো। আজকে আমাদের এই সামান্য মেহনতকে, ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুক্তির জন্য তুমি উসিলা বানায় দাও মাওলা। আল্লাহ, আজকে যে আমরা যারা আমরা এখানে এই মিছিলে ফিলিস্তিনের পক্ষে একত্রিত হয়েছি, আল্লাহ, আমাদের লিস্টিটা, ইয়া আল্লাহ, তোমার নাজাত প্রাপ্ত বান্দাদের তালিকাভুক্ত করে দাও। তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলাইহি ওয়া আসহাবিহি।
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে আলহামদুলিল্লাহ, আমাদের দোয়া হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের করণীয় ছিল ইনশাল্লাহ, আমাদের তো এতটুকু আরো আমাদের করতে হবে। আমাদের মুসলমান ভাই হাদিসের মধ্যে যেভাবে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইশতাকা রাসু ইশতাকা কুল্লুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত মুসলমান একটা দেহ, এক অংশে আঘাত লাগে, পুরো শরীর যেরকম তার আঘাতে জর্জরিত হয়ে যায়, ঠিক পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলমান কষ্ট পাবে, তার ব্যতীতে অন্য পৃথিবীর অন্য প্রান্তের মুসলমানের দিলের ভিতরে সেই কষ্ট লাগবে। আজকে সেই আয়াতের সেই হাদিসের আমরা প্রমাণ করেছি যে আমাদেরও সেই ফিলিস্তিনদের কষ্টে আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি। সুতরাং এই বর্বর হামলার জন্য আমরা নিন্দা জানাই। সেই জন্য আমাদের যিনি প্রধান উপদেষ্টা, ওনারও অনেক শক্তি, অনেক ক্ষমতা আছে, তাদের সাথে ওনার সম্পর্কে আমাদের এই ছোট্ট শহর থেকে আহ্বান জানাই, আমরা উপদেষ্টাকে যতটুকু সম্ভব ইমানের বলে নয়, ওই সব জিনিসটাই আমাদের এই মুসলমানদের উপরে যেন আর আক্রমণ না হয়, সেই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। আমরা প্রত্যেকেই সেই দাবি জানাই আমাদের এই মুসলিম উম্মার পক্ষ থেকে আমাদের প্রধান উপদেষ্টা আমরা জানাচ্ছি যে আপনার যে ক্ষমতা আছে, আলহামদুলিল্লাহ অনেক ক্ষমতা আছে, অনেক শক্তি আছে, সেই শক্তি দিয়ে আপনি আমাদের এই মুসলিম উম্মার সাথে আপনি একত্রতা ঘোষণা করেন, আপনি দাঁড়িয়ে জাতিসংঘকে এই মেসেজটা দেন, তারা এই কাজে আলহামদুলিল্লাহ আমাদের দোয়া হবে। হাজারানা রাজানা।
সম্মানিত জনতা, সমস্ত মুসলিম উম্মার হৃদয়ে আগুন জ্বলেছে, হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, এটা সহ্য করার মতো না। যে শিশু বাচ্চাদেরকে ঘর থেকে নিয়ে আছড়ে আছড়ে মারতেছে, সেই কুত্তার জাতিরা, সেই জেরুজালেমের জাতিরা, ইহুদি জাতিরা। সেই জন্য আমার এবার থাকবে, আমরা এই দূর দেশে থেকে কি করতে পারি আল্লাহ পাকের কাছে তোমার। আর ইহুদি এবং আমেরিকার যত পণ্য আছে সমস্ত পণ্য আমরা বয়কট করব, সমস্ত পণ্য আমরা বয়কট করব। ইহুদি এবং এই কুত্তার জাত দ্বিতীয়বার আবার সে ক্ষমতায় এসে ইহুদিদের কাছে চুক্তি করে এসে এই ওয়াদা করে এসে মুসলমানদেরকে আজকে এই সমূলে ধ্বংস করার জন্য সে পরিকল্পনা করতেছে। এই কুত্তা, এই ট্রাম্প এবং এই নেতানিয়াহুর এই ধিক্কার জানাই এবং এক দুই কুত্তার দেশের যত পণ্য আছে সমস্ত পণ্য আমি একজন মুসলিম হিসাবে সমস্ত পণ্যকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই গোটা জাতিকে রক্ষা করে। আর আজকের এই মিছিলের মূল উদ্দেশ্য হলো যে আগামীকাল 12 তারিখ শনিবার সারা দেশবাসী যে বিক্ষোভের যে গণ মার্চ ফর এই গাজা, এই যে উদ্যোগে আগামীকাল ঢাকা মিছিলের ডাক দেওয়া হয়েছে, শীর্ষস্থানীয় ওলামা একরামরা সেই মিছিলে আমরা অংশগ্রহণ করব এবং আল্লাহ তাআলা যেন এই মিছিলকে সফল করেন এবং এই যন্ত্রণাদায়ক ইহুদি কুত্তার জাতি থেকে যেন গোটা মুসলিম কেন, গোটা মানব জাতিকে যেন রক্ষা পায়, সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করেন। এই বলে আজকে আমাদের এই সংক্ষিপ্ত এই সমাবেশ এবং এই মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ তাআলা কবুল করেন।